খবর এসআইআর নিয়ে শুনানি নোটিশ কিন্তু আর পাঠানো হবে না। এবার কিন্তু ৮ লক্ষ ভোটার কিন্তু আর এসআইআর নোটিশ থেকে কিন্তু মুক্তি পেলেন। তো বুঝতেই পারছেন, এবার কিন্তু যে ৮ লক্ষ ভোটার কিন্তু শুনানির জন্য যে ডেকে পাঠানো হয়েছিল, তো তারা কিন্তু আর শুনানিতে কিন্তু আর যেতে হবে না। তো কাদের কাদেরকে এসআইআর নোটিশে যেতে হবে এবং কাদের কাদেরকে আর যেতে হবে না, এই সংক্রান্ত আপডেটে কি নতুন আপডেট এসেছে সমস্ত কিছু আমরা আলোচনা করব স্টেপ বাই স্টেপ। তাই ভিডিওটি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। তো চলুন এই বিষয়ে কিন্তু আমরা সংক্ষেপে বিস্তারিত দেখে নেব। তো দেখুন বন্ধুরা, এই সংক্রান্ত আপডেটে কি বলা হয়েছে। সন্দেহজনক আর নন, শুনানি থেকে মুক্তি ৮ লক্ষ ভোটারে নোটিশ মুকুব। তো বুঝতে পারছেন, নির্বাচন কমিশনের পক্ষ থেকে দেখুন এখান থেকে পরিষ্কার বলে দেওয়া হয়েছে যে সন্দেহজনক ছিল ৮ লক্ষ ভোটার, সেটা তারা কিন্তু এবার মানে মুক্তি পেতে চলেছে ৮ লক্ষ ভোটার। তো কারা কারা মুক্তি পেতে চলেছে এবং কাদের কাদের যেতে হবে সমস্ত কিছু আমরা কিন্তু বিস্তারিত দেখে নেব পরবর্তী পেজে। তো দেখুন বন্ধুরা, এখানে কি বলা, সন্দেহজনক ভোটার তালিকা আর নেই ৮ লক্ষ ভোটার, ফলে তাদের শুনানিতে ডাকা হবে না, কমিশন সূত্রে এমনটাই খবর। খসড়া তালিকা প্রকাশের পর প্রায় ১ কোটি ৩৬ লক্ষ ভোটারকে সন্দেহজনকের তালিকায় রেখেছিল নির্বাচন কমিশন। এইসব ভোটারদের শুনানির সম্মুখীন হওয়ার কথা জানা যাচ্ছে। এই তালিকা থেকে ৮ লক্ষ ভোটারের যে নথি পেশ করেছেন তা ইতিমধ্যে গ্রহণযোগ্য বলে বিবেচিত হয়েছে, ফলে তাদের আর শুনানির সম্মুখীন হতে হবে না। তো বুঝতে পারছেন, এর আগে যে ৮ লক্ষ ভোটারকে যে শুনানির জন্য ডেকে পাঠানোর যে কথা ছিল সেটা কিন্তু আর তাদের কিন্তু আর শুনানিতে যেতে হবে না। তাদের কিন্তু যে একটা সন্দেহ ছিল সন্দেহটা কিন্তু ওনাদের মিটে গিয়েছে, ঠিক আছে। তো দেখুন পরবর্তী পেজে এই বিষয়ে আরও বিস্তারিত কী বলা হয়েছে। দেখুন, যে সন্দেহজনক ভোটারদের তালিকা প্রকাশের পর সংশ্লিষ্ট বুথ লেভেলে অফিসারদের তা পাঠিয়ে দিয়েছিল নির্বাচন কমিশন। সেই মতো তাদের থেকে নথি সংগ্রহ করে ১৩টি গ্রহণযোগ্য করে অ্যাপ মারফত তা আপলোডের নির্দেশও দেওয়া হয়েছিল। জানা যাচ্ছে ইতিমধ্যে বিএলওরা সেই কাজ কিন্তু সম্পূর্ণ করেছেন। আপাতত সেই সমস্ত নথি খতিয়ে দেখা চলছে। সূত্রের খবর, এর মধ্যে ৮ লক্ষ ভোটারের নথি গ্রহণযোগ্য বলে চিহ্নিত করেছে নির্বাচন কমিশন, ফলে তাদের আর শুনানিতে ডাকার প্রয়োজন নেই। তো বুঝতেই পারছেন, যে ৮ লক্ষ ভোটারকে শুনানির জন্য ডেকে পাঠানো হয়েছিল তাদের কিন্তু আর যেতে হবে না। তাদের যে ভুল ছিল, তাদের যে নামের বা ভুল ছিল বা বাবার নামে বানানের যে ভুল ছিল, সেই ভুলগুলো কিন্তু আমাদের যে বিএলওরা রয়েছে তারাই কিন্তু ওটা সংশোধন করে দিচ্ছে। আর নির্বাচন কমিশনের পক্ষ থেকে যে একটা অ্যাপ দেওয়া ছিল সেই অ্যাপের মাধ্যমে কিন্তু ওনারাই যে ১৩টি ডকুমেন্টের কথা বলা হয়েছিল সেই ১৩টি ডকুমেন্টের মধ্যে যে কোনো একটি ওনারা কিন্তু ওনাদের কাছ থেকে ডকুমেন্ট কালেক্ট করে নিয়ে তারপর সেই যে নামের বানান বা ভুল সেটা কিন্তু ওনারা সংশোধন করে সরাসরি কিন্তু আপলোড করে দিয়েছেন, ঠিক আছে। তো দেখুন পরবর্তী পেজে আরও বিস্তারিত কী বলা হয়েছে। একাধিক কারণে ভোটারদের সন্দেহের তালিকায় রেখেছিল নির্বাচন কমিশন। তার মধ্যে একটি বড় অংশে ছিল বাবার নামে গরমিল। অনেকে কিন্তু বাবার নামে ভুলভাল ছিল। ধরুন রামচন্দ্র দাস, তার ছেলের নাম সন্দীপ দাস, এইরকম ধরনের কিন্তু অনেক ভুলভাল ছিল, সেটা মেল খাচ্ছিল না। সেক্ষেত্রে কিন্তু আমাদের যে বিএলওরা আছে তারা কিন্তু সেটাকে সংশোধন করেছে।
দেখুন পরবর্তীতে, অর্থাৎ 2002 সালে তালিকায় ভোটারের বাবার নামে যে উল্লেখ ছিল, 2025 সালে তালিকায় শেষ তার সঙ্গে কিন্তু কোনো মিল নেই। তো বুঝতে পারছেন 2002 সালে যে বাবার যার নাম ছিল সেটা কিন্তু 2025 সালের সঙ্গে তার কোনো মিল আসছে না, সেক্ষেত্রে কিন্তু মানে তাদের শুনানির কিন্তু নোটিশ পাঠানো হয়েছিল। আর এই ছোটোখাটো ভুলগুলো কিন্তু ওনারাই আমাদের যে বিএলওরা রয়েছে তারাই কিন্তু সংশোধন করে দিয়েছে। কারো ক্ষেত্রে নামের বানান ভুল, কারো আবার বাবার নামের মাঝে কুমার, চন্দ্র, রঞ্জন উল্লেখে হেরফের সমস্যা রয়েছে অনেক রকমের। কমিশনের প্রকাশিত তালিকা অনুযায়ী মোট 85,01,486 জন ভোটারে এই ধরনের সমস্যা ছিল। বাবার নামে ভুল, মানে মাঝে বুঝতে পারছেন যে চন্দ্র বা রঞ্জন এরকম ধরনের, কুমার। যে 8 লক্ষ নথি, পরবর্তী পেজে দেখুন, গ্রহণযোগ্য বলে বিবেচিত হয়েছে, তাদের সিংহভাগেরই বাবার নামে সমস্যা ছিল বলে জানা যাচ্ছে। আর জানা যাচ্ছে বেশিরভাগ ভোটারই নথি হিসাবে মাধ্যমিকে অ্যাডমিট কার্ড জমা দিয়েছেন আর সহজেই তা গ্রহণযোগ্য বলে গণনা করেছে নির্বাচন কমিশন। আপাতত এই ধরনের ভোটারদের জমা পড়া বাকি নথি যাচাই কাজ চলছে, ফলে শুনানি থেকে ছাড় পাওয়ার সংখ্যা আরও বাড়বে বলে মনে করছে। তো অনেকেরই নামের ভুল ছিল, সেক্ষেত্রে কিন্তু অনেকেরই মাধ্যমিকে অ্যাডমিট কার্ড দিয়েছে, তো সেইগুলি কিন্তু একদম মানে গ্রহণযোগ্য বলে ওনারা কিন্তু মেনে নিয়েছে বা সেটা হয়ে গেছে কাজটা। তো দেখুন পরবর্তী পেজে আরও কি বিস্তারিত কী বলা হয়েছে। এদিকে মাধ্যমিক পরীক্ষার কারণে স্কুল শিক্ষক শিক্ষিকাদের এসআইয়ের কাজ থেকে অব্যাহত দেওয়ার জন্য নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমারের কাছে চিঠি লিখেছেন রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক মনোজ আগরওয়াল। তো বুঝতে পারছেন আমাদের যে মুখ্য নির্বাচনী আধিকারিক রয়েছেন মনোজ আগরওয়াল, তিনি কিন্তু সরাসরি চিঠি লিখেছেন আমাদের যে নির্বাচন জ্ঞানেশ কুমারের কাছে যে যেহেতু মাধ্যমিক পরীক্ষা রয়েছে, মাধ্যমিক পরীক্ষার কারণে স্কুলের শিক্ষক শিক্ষিকাদের কিন্তু প্রয়োজন, সেক্ষেত্রে কিন্তু ওনারা কিন্তু ওনাদের যে এসআইয়ের কাজ সেটাতে কিন্তু বিরত করতে হবে। রাজ্যের সব স্কুলের শিক্ষক শিক্ষিকারা বিএলও হিসাবে নিযুক্ত রয়েছেন বর্তমানে। পরীক্ষা দিনগুলি যাতে তাদের কমিশনের কাজ থেকে ছাড় দেওয়া হয় লিখিতভাবে সেই আবেদন জানানো হয়েছে দিল্লিতে। তো বুঝতে পারছেন মাধ্যমিক যে পরীক্ষা আছে তার জন্য কিন্তু স্কুলে যে শিক্ষক শিক্ষিকা রয়েছে তাদের কিন্তু ছাড় দিতে হবে পরীক্ষা দিনগুলিতে, সেটাই কিন্তু একটা মানে লিখিতভাবে কিন্তু একটা আবেদন জানানো হয়েছে দিল্লিতে। ঠিক আছে, তো আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে রাখবেন। ধন্যবাদ।